আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। পুরাতন furniture একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা আবার অবস্থান করলাম দি ঢাকা ফার্নিচারে। আর আজকে দেখাবো যারা কিনা চাচ্ছেন বাসাবাড়ি পুরাতন furniture কিনবেন একদমই কম দামে, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে দিলওয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
আজকে তো বললেন যে ভাই একদমই খুবই কম প্রাইসের মধ্যে সেগুন কাঠের furniture দেখাবেন,
সেগুন কাঠের মধ্যে একটা টেবিল আছে, দেখেন সুন্দর সিম্পল আকাশি কাঠের, এটা 6000 টাকা পড়বে।
মানে শুধু টেবিল, চেয়ার নাই।
শুধু টেবিল, চেয়ার নেই, চেয়ার চাইলে দেওয়া যাবে, এটা আলোচনার মধ্যে আপনি দেওয়া 6000 টাকা
চেয়ার শুধু টেবিল নিলে পড়বে 6000 টাকা, আর চেয়ার যদি চান নিতে পারবে,
নিতে পারবে, এটা আলোচনার মধ্যে কথা হবে।
যোগাযোগ করলে নিতে পারবে না।
জি, একটা সোফা দেখেন, সেগুন চিটাগাং সেগুন, লাইফ গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি, 2 2 1 ডাবল হাতা মোড়া।
আচ্ছা, এটা সোফা ছিল ভাই, ওয়াও চমৎকার, চিটাগং সেগুনের, লাইফ গ্যারান্টি। এটা থাকবে 2 2 1 ডাবল হাতা মডেল, একটা সেন্টার টেবিল আছে। দেখেন একদমই সিম্পলের মধ্যে এই সেগুন কাঠের সোফাটা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটার দাম কত দিচ্ছেন আজকে ভিডিওতে?
এটার দাম পড়বে 26,000 টাকা।
একটু কমাই দেন আজকে ভাই, আলাদা সাপেক্ষে, নতুন বছর তো একটু কমাই দিয়েন।
আলোচনা সাথে, আলোচনার মধ্যে 25,000, ঠিক 25।
625। এটা পুরাতন ওয়ার্ড্রোব আছিল ভাই।
এই দেখেন একটা পুরাতন অটো আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এটা মনে করেন একদম পুরান, দেখেন ফাইবার টাইবার সবকিছু ওকে দেখা যায়, পুরো সেগুন কাঠ।
আচ্ছা, পুরো সেগুন কাঠের, মানে যখন তো র অবস্থা আছে, যখন নেবে তখন মালিশ করে দিবেন।
এটা দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা,
17,000 টাকা আলোচনার মাধ্যমে আমাদের কমানো যাবে, চাইলে আরো 1000 টাকা কমাই দিলাম। এই দেখেন কত সুন্দর মজবুত।
16 করে দিলাম বরাবর 16।
আচ্ছা 16,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। এইটার পরে এই পাশে কিন্তু একটা
এরপরে এর একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন 3 ফিট বাই 6.5 ফিট, কত সুন্দর।
ড্রেসিং টেবিল আছে, 3 ফিট বাই 6.5 ফিট।
এর একটা ভিতরে আলমারি সিস্টেম আছে, কসমেটিক, একটা ড্রয়ার, একটা পাল্লা আছে।
আচ্ছা, এটা অরিজিনাল সেগুন কাঠের তো,
এটা সেগুন কাঠ, দেন biscuit model.
Biscuit model. এটা দাম কত দিচ্ছেন আজকের ভিডিওতে?
জি, এটার দাম পড়বে 12,500 টাকা একদম, 12,500 টাকা।
12.5, সমান 12 করে দেন আজকে,
না 12, আচ্ছা ঠিক আছে, 12,000 টাকা আছে, তবু আইসেন।
সমান 12। এটা 10 মিলি গ্লাস দিয়ে একটা ডাইনিং টেবিল আছে, 6 চেয়ারের,
এই একটা দেখছেন কত সুন্দর ফাইবার, একটা পুরাতন, একটা পুরাতন না, শোরুম পুরান।
শোরুম পুরাতন,
আমরা কমে বেচতে পারতেছি একমাত্র শোরুম পুরান দেখে, নাইলে আপনারা নতুন হল একবার নতুন হলে দাম বেশি পড়বে, কিন্তু এটা নিতে হইলে আপনার 26,000 টাকা পড়বে।
26,000 টাকা।
জি, শোরুম পুরাতন, বার্নিশ করে ক্লিয়ার করে দিব, আপনার খালি ক্যারি করে নিয়ে যাবেন।
এটা হলো শোরুম পুরাতন, যখন নিবে তখন মালিশ করে দিবেন।
কিন্তু আমরা
চেয়ারের টেবিলের টপের ডিজাইনটা, চেয়ারের design same to same, temper glass.
এই দেখেন 10 milli glass, 10 milli glass, 6 চেয়ারের টেবিলটা দেখেন, এটা ফিক্স।
আচ্ছা, 6 চেয়ারে থাকবে দর্শক। ফিক্সড কত থাকবে এটা? 26,000 ফিক্সড, দামাদামি করবো না, একটু কমাই দেন।
কোনটা? এই টেবিলটা 25,000 টাকা, 25,000 টাকা।
হ্যাঁ 25। আচ্ছা, এইখানে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছিল, তো চাইলে আপনারা দামি, মানে কম দামি শুরু করে হাই দামি এই ডাইনিং টেবিলটা
দেন ভিক্টোরিয়া দেখেন কত সুন্দর চেয়ার, চেয়ারগুলো কত একদম দেখেন কত সুন্দর, 6 ইঞ্চি পায়া, 10 মিলি গ্লাস, টপ কাঠের, সেগুন কাঠের।
ভাই, এইটা তো কারু কাছে একদম ভরপুর, 6 ইঞ্চি পায় না। আচ্ছা, এগুলো চাইলে নিতে পারবে। এগুলোর দাম কেমন পড়বে?
হ্যাঁ, চাইলে এটা নিতে পারবেন, দাম চাই 60,000 টাকা।
60,000।
60,000 নিলে 55,000 টাকা দেখেন।
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছিল,
এই যে একটা ডাইনিং টেবিল আছে, এটা মনে করেন দাম পড়বে আপনার 26,000 টাকা। আলোচনার মধ্যে আপনার কমানো যাবে, শোরুম পুরা।
কমানো যাবে। আচ্ছা, এখানে কিন্তু চাইলে আর অনেক furniture আছে। তো পুরাতন ফার্নিচারের মার্কেট।
এখানে এটা কিন্তু ফার্নিচারের মার্কেট, আপনারা যখন আসবেন এখানে নাম্বারে নক করে আসবেন। এটা হচ্ছে ভাই ভাই সুপার মার্কেট। দোকানে মার্কেটের সামনে একটা পুলিশ বক্স আছে, এটা কচুক্ষেত বাজার এরিয়া, ক্যান্টনমেন্ট।
আচ্ছা, এই হলো বাই বাই সুপার মার্কেটের, এটা খালা ছিল ভাই,
এই একটা খাট আছে, দেন কত সুন্দর, দেন কত সুন্দর নকশা করা, হাতে নকশা করা, দেন হাতে নকশা।
হাতে নকশা করা। আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে 27,000 টাকা।
27,000 টাকা।
আলোচনার মাধ্যমে কমানো যাবে। রং পালিশ আমাদের, আপনি ক্যারিং করতে নিয়ে যাবেন।
ওকে ওকে, ঠিক আছে ভাই। এছাড়া দেখা গেছে হলো আপনার মার্কেটে আসলে আরো অনেক furniture কালেকশন দেখেন ভাইয়ের কিন্তু অনেক কালেকশন আছে।
আরো অনেক মাল আছে।
আচ্ছা, এটা একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিলের কালেকশন আছে। তো আপনার রিকোয়েস্ট থাকবে শোরুমে আসবেন। এটা কিন্তু আলমারি মডেলের ড্রেসিং টেবিল।
দেন আলমারি মডেল ড্রেসিং, কত সুন্দর কোয়ালিটি মাল।
আচ্ছা ঠিক আছে। আর এখানে কিন্তু বক্স সোফা আছে, আলমারি আছে, মানে
আপনি যে কোনো জিনিস এখানে খুঁজে পাবেন, কোটি টাকার মাল আছে। আপনি যে কোনো জায়গাতে আসবেন দেখবেন আমাদের মার্কেটে প্রচুর মাল আছে, হিউজ মাল।
কোটি টাকার মাল। ভাই এইখানে হলো সব খাটের কালেকশন মাশাআল্লাহ আজকে।
কাঠের কালেকশন, হ্যাঁ এটা কাঠের।
আচ্ছা, এইখানে কি কি কাঠের খাট আছে আপনার কাছে?
এখানে মনে করেন 20টা 30টা আইটেম আছে এই মার্কেটটা, 10টা দোকান আছে।
এই মার্কেটে হলো একই ছাদের নিচে 10টা দোকান।
হ্যাঁ, আপনি আসলে সব দোকানতে যাচাই বাছাই করে চিনে আপনি নিতে হইব।
রিকোয়েস্ট থাকবে মার্কেটে আসবেন।
কিন্তু আমার যেই মাল আছে ক্যাটাগরি, এটা আমি অ্যাডভার্টাইজ দিতেছি। আমারটি যদি নিতে চান আপনি আমার নাম্বারে নক করবেন, আমি আপনারে এই দেখাই দিব, তারপর আপনি নেবেন। আমারটা পছন্দ নয় মার্কেটে যে কোনো যে কাছে নিতে পারবেন, আপনারা আসেন।
আচ্ছা, এই খাটটা দিয়ে শুরু করি আমরা। 6 piece foam cutting, head side leg side same to same design, 10 গোলাপ, অরিজিনাল সেগুন কাঠের।
এই যে এই খাটটা দেখেন, foam cutting, foam cutting, হ্যাঁ এটা 10 গোলাপ আছে, 10 গোলাপ, এই যে উপরটা 10টা গোলাপ আছে।
আচ্ছা,
মডেলটা এই আছে, আপনার এই যে লেগ সাইড ব্যাক সাইড দুটোই আছে। কত লিখে দেখেন, এই খাটটা 2.5 ইঞ্চি গাড়ি, আপনি যাচাই বাছাই করে নেবেন।
2.5 ইঞ্চি গাড়ি।
চিটাগাং সেগুন না হইলে নিয়েন না।
আচ্ছা, এটা মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি চ্যালেঞ্জ।
এটা আপনি এটা হ্যাঁ চ্যালেঞ্জ, এটা মিস্ত্রি নিয়ে আসবেন।
5 পিস, এটা 5 পিস 7 ফিট।
5 ফিট 7 ফিট, এটার দাম পড়বে 23,000 টাকা।
আচ্ছা,
আলোচনার মধ্যে আবার আপনার ডিসকাউন্ট দেওয়া হবে, আপনি আসেন।
আলোচনার সময় ডিসকাউন্ট হবে।
তারপরে এখানে একটা 10 গোলাপ একটা খাট আছে, আকাশি খাট, একদম 10,000 টাকা পড়বে।
আকাশি কাঠের ফিক্সড, আর কোন দামাদামি না, 10,000।
আপনি আসেন, পুরান দামাদামি নাই, পুরান একদম।
এইখানে একটা ছিল ভাই
তারপরে এটার মধ্যে আপনি 6 ফিট নিতে পারবেন, 6 ফিট পড়বে 26,000 টাকা, 26,000 টাকা।
26,000। ওকে, 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট 5 ফিট 7 ফিট একই সেম মডেল।
এই খাটটা
দেখেন আরেকটা খাট আছে, যে আপনি আসছেন আসিয়ে যোগাযোগ করে আপনার নিয়ে যায়।
আচ্ছা, মানে আপনার এখানে 10 রকমের ডিজাইন আছে,
10 রকমের ডিজাইন আছে। এখানে দেন সেগুন কাঠ আছে, যে সেগুন কাঠ দেন কত সুন্দর, সিম্পল মডেল, 2 ইঞ্চি গাড়ি, 2 ইঞ্চি গাড়ি হেভি করে বানানো হয়েছে।
সিম্পল মডেল।
আপনারা চাইলে যাচাই বাছাই করে নেবেন, কিন্তু একই মডেলের আকাশি কাঠে সেগুন করে বেচে আপনি যাচাই করে নেবেন, কথাটা বুঝছেন? কিন্তু অনেকে মিথ্যা কথা বলে, কিন্তু আমার এটা মিথ্যা নাই, সবগুলো সত্য কথা।
আচ্ছা আচ্ছা, এটা হলো 6 ফিট 7 ফিট নাকি?
হ্যাঁ, 6 ফিট 30 বছর গ্যারান্টি আছে, 30 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা 6 ফিট 7 ফিট দাম পড়বে একদম 14,500 টাকা।
14,500 টাকা,
দাম বাড়ছে, আগে 14 বেচতাম, 14,500 টাকা পড়বে। আবার 5 ফিট 7 ফিট 12,500 টাকা পড়বে। আপনারা আসেন, মোবাইলে যোগাযোগ করে আসবেন, আমার জিনিসগুলো আমার সবকিছু দেখতে পাবেন।
12,500 টাকা পড়বে।
অনেকে সিম্পলের মধ্যে খাট চায় সেগুলোর, এই যে দেখেন, তাই এই যে আমি আকাশি কাঠের হাইসে দিছি, আকাশি কাঠের হাইসে আকাশি কাঠের গুঁড়া দিছি।
আইসা
এই যে আকাশি কাঠের গুঁড়া দেখেন 3 বাই 2, হ্যাঁ গুঁড়াগুলো এই যে দেখেন, আবার পাটাতন গুলো আছে, আপনি দেখেন।
এগুলো গুড়াগুলা। আচ্ছা, বিছনাগুলো একটু দেখাই দিই, বিছনাগুলা। আচ্ছা, বিছনাগুলো কিন্তু এই পাশে রাখা আছে দর্শক দেখতেই পাচ্ছেন।
সেগুলো আপনি মোবাইল দেখে যাচাই করে নিয়েন। এই দেখেন অনেকে কাছে মিথ্যা কথা কই, আমার কাছে মিথ্যা না।
এই যে বিছনা,
এই যে 1 ইঞ্চি বিছনা, এই যে 1 ইঞ্চি বিছনা, এই দেখেন 1 ইঞ্চি বিছনা, যে কোনো খাট নেবেন।
1 ইঞ্চি বিছনা না? ওকে ঠিক আছে। এইটা ড্রেসিং টেবিল আছে কম দামের মধ্যে ভাই,
এই একটা ড্রেসিং টেবিল আছে 12,500 টাকা পড়বে, 12,500।
12,500 টাকা। এইটা ওয়ার্ডরোব ছিল ভাই, 4টা একটা পাল্লা,
জি হ্যাঁ, এই যে 12,500 টাকা দেখেন, এটা 6.5 ফিট বাই 3 ফিট। এই দেখেন কত সুন্দর চোখ মডেল, দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখাচ্ছেন।
6.5 ফিট বাই 3 ফিট না? চোখ মডেল। ওকে, আচ্ছা,
তারপরে এখানে একটা ওয়ার্ডরোব আছে, দেখেন ওয়ার্ডরোবটার দাম পড়বে একদম 16,500 টাকা, 16,500 টাকা।
16,500।
দেখেন কত সুন্দর। এখন মনে করেন মার্কেটের দাম বাড়ছে, আমি থেকে নিয়ে যে হাতিলের মডেল, দেখেন হাতিল মডেল।
আচ্ছা, হাতিলের মডেল না?
জি,
ওকে ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন। আবার এইখানে যে খাটগুলো আছে এগুলোর দাম কেমন পড়বে?
এই যে এখানে কাঠ আছে, এই সেগুন কাঠ, এই যে একজনের ক্রয় করছে, এটারে রং করা হয়েছে, নিয়ে যাবে। এই জন্য 5 ফিট আছে, 12,500 টাকা পড়বে একদম।
12,500 টাকা না?
হ্যাঁ, যারা সিম্পলের মধ্যে কমের মধ্যে কাঠ চাইতেছেন আপনারা সেগুলোর মধ্যে নিয়ে যাবেন। আবার এই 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 মডেলের মধ্যে আকাশি কাঠ আছে, এটা অনেকে মিথ্যা কথা কয়ে বসে, আপনি যাচাই বাছাই করে নেবেন, চ্যালেঞ্জ করবেন, আমার কেউ চ্যালেঞ্জ করবেন, তারপরে আপনি ক্রয় করবেন। তারপরে এই যে দেখেন আকাশি কাঠ আছে আমার কাছে, নাই যেমন কোনো কথা নেই, এই যে আছে, এইটা করবো গা একদম 10,000 টাকা, একদম 10,000।
আচ্ছা, একদম 10,000 টাকা,
আবার আছে 11,000 টাকা দামের সেম মডেল, কিন্তু একটু গরমিল আছে।
11,000 টাকা দামের।
এটা হচ্ছে 2 ইঞ্চি 1.5 ইঞ্চি, এটা হচ্ছে 2 ইঞ্চি।
ওকে ভাই, এছাড়া আপনার আজকের ভিডিওতে মাশাআল্লাহ এই কালেকশনই ছিল।
হ্যাঁ, এই কালেকশনই ছিল।
আচ্ছা দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। ভাই সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায়, শোরুমের ঠিকানা একবার বলে দেবো।
শোরুমের ঠিকানাটা হয়েছে মিরপুর এরিয়া, ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, পাশে যে 10 নম্বর আছে, 14 নম্বর আছে ক্যান্টনমেন্ট, এখানে মহাকালী আছে, এটার ভিতরে আমাদের একটা বাউন্ডারিটা পড়ছে। আপনি এনে ক্যান্টনমেন্ট 14 নম্বর আসতে হলে আপনি মোবাইলের নাম্বারের লোকেশন যাই না তারপরে আসবেন, নাহলে কিন্তু আপনারা চিনবেন না।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নেবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গা থেকে করেন, বাংলাদেশের বিদেশ থেকেও করলেও হ্যাঁ শোরুম ভিজিট করে নিতে পারবেন।
আচ্ছা, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।